সন্ধ্যা পেরিয়ে রাত নামলেও সড়ক ছাড়ছেন না শিক্ষকরা, সরকারকে আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো নির্বাচন বানচালের নতুন মিশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সন্ধ্যা পেরিয়ে রাত নামলেও সড়ক ছাড়ছেন না শিক্ষকরা, সরকারকে আলটিমেটাম। সন্ধ্যা পেরিয়ে রাত নামলেও সড়ক ছাড়ছেন না বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত বাড়ি ফিরবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন অনেকে। মঙ্গলবার বিকেল 4টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয় শুরু করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তবে হাইকোর্টের মাজার গেটের কাছে আসতেই তাদের আটকে দেয় পুলিশ। এরপর এখানেই অবস্থান নেন তারা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত নিজেদের দাবি পূরণে এখনও অনড় শিক্ষকরা। ফলে দুই পাশের সড়ক বন্ধ থাকায় বিঘ্ন দেখা দিয়েছে যান চলাচলে। একই সঙ্গে দোয়েল চত্বর থেকে সড়ক অবরুদ্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন পথচারী চাকরিজীবীরা। কর্মসূচিতে অংশ নেওয়া কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা হয়, তাদেরই একজন মোহাম্মদ কাউসার। তিনি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার একটি ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক। মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে আজই ঢাকায় আসেন। প্রভাষক কাউসার বলেন, গত 3 দিন ধরে আমাদের কর্মবিরতি চলছে। এই কর্মসূচি বাস্তবায়নে আমরা শিক্ষকরা ধাপে ধাপে আসছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এভাবেই অবস্থান করব। শুধু ঢাকায় নয়, আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানেও শিক্ষার্থীদের নিয়ে মানববন্ধন করেছি। তবে শিক্ষক নেতারা সরতে না বললে আমরা এখানেই থাকব। দাবি না আদায় হলে বাড়ি ফিরব না ইনশাল্লাহ। নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নিয়োগ হবে সরকারিভাবে। নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের নিয়োগ হয় সরকারিভাবে, নিয়োগ প্রক্রিয়াও একই নিয়মে হয়। 3টি ধাপ পার করে আমরা শিক্ষক হই। এনটিআরসির মাধ্যমে সবকিছু হলেও আমরা বহু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এর মধ্যে অন্যতম হলো বদলি, অর্থাৎ আমাদেরই একজন শিক্ষকের বাড়ি টাঙ্গাইলে, আবার আরেকজনের নারায়ণগঞ্জে। এখানে তাদের থাকার জন্য কোনো ব্যবস্থা নেই, বাসা ভাড়া নিয়েই তাদের থাকতে হচ্ছে। অথচ বাসা ভাড়া বাবদ আমরা সর্বসাকুল্যে 1000 টাকা পাই, যা এই সময়ে কিছুই হয় না। তাই বাসা ভাড়া সহ 3 দাবিতে আমাদের এই অবস্থান। ঢাকার বাইরে থেকে আসা তোফাজ্জল হোসেন সহ আরও কয়েকজন শিক্ষক জানান, নিজ বাড়ি বা বাসা থেকে বেরিয়ে প্রতিষ্ঠানে গিয়ে ক্লাস নিতে পারছেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তাদের সুযোগ সুবিধাও অনেক বেশি, কিন্তু বেসরকারি শিক্ষকদের যেন কোনো মূল্যই নেই। বেসরকারি মাধ্যমিক থেকে শুরু করে উপরের স্তরের সহকারী শিক্ষক, প্রভাষক কিংবা অধ্যাপকদের খুব কষ্টে জীবনযাপন করতে হচ্ছে, কারণ তাদের বাড়ি এক জেলায় হলে কর্মস্থল হয় অন্যত্র। তাই এই বৈষম্য দূর করতে হবে। যশোর থেকে আসা শিক্ষক নাজমুল হক তুহিন বলেন, বর্তমান ঊর্ধ্বগতির বাজারে একজন মানুষ কিভাবে 1000 টাকায় বাড়ি ভাড়া দিয়ে থাকেন, আগে ৫০০ টাকা ছিল, কিন্তু কিছুদিন হলো তা বাড়িয়ে ১০০০ করেছে। তবে চিকিৎসা ভাতা এখনও ৫০০ টাকা রয়ে গেছে। এই টাকা দিয়ে কোনোভাবেই চিকিৎসা নেওয়া যাবে না, তাই আমরা সামান্য কিছু বাড়ানোর দাবি জানিয়েছি সরকারের কাছে। অর্থাৎ আমাদের মৌলিক দাবি তিনটা। প্রথমত মূল বেতনের ২০% বাসা ভাড়া, দ্বিতীয়ত চিকিৎসা ভাতা ১৫০০ টাকা ও তৃতীয়ত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের উৎসব ভাতা ৭৫%। শিক্ষক নেতারা জানান, আমাদের এসব দাবি মেনে নিয়ে আজকের মধ্যেই প্রজ্ঞাপন দিতে হবে, নয়তো আগামীকাল থেকে জাতীয়করণের জন্য এক দফা এক দাবিতে রূপান্তরিত হবে। এর মধ্যে দেশের ৮০% শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। তবে দাবি না মানলে আগামীকাল থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে শিক্ষার্থী অভিভাবকদের নিয়ে রাজপথে নামার প্রস্তুতি নেওয়া হবে। রাত ৭:৪৫ পর্যন্ত ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। তিনি বলেন, আমরা দফায় দফায় শিক্ষক নেতাদের সঙ্গে কথা বলেছি, তাদের বুঝিয়ে সড়ক ছাড়ার জন্য বলা হয়েছে। তবে তারা এখনো অবস্থান করছেন। আশা করছি কিছুক্ষণের মধ্যেই তারা ফিরে যাবেন। নির্বাচন বানচালের নতুন মিশন, নির্বাচনী হাওয়ায় ভাসছে দেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বত্রই নির্বাচনের হাওয়া। ১২ কোটি ভোটার ভোট দেওয়ার জন্য মুখিয়ে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এটি এখন অনেকটাই নিশ্চিত। প্রধান উপদেষ্টা দেশে বিদেশের সবখানেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটি পরিষ্কার করেছেন। নির্বাচন কমিশনকে নির্বাচনের প্রস্তুতির নির্দেশ দিয়েছে। নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার অনড় অবস্থানে থাকলেও এ নিয়ে তিনি শঙ্কার কথা বলেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতিসংঘে তার বক্তব্যে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেও নিউ ইয়র্কে মানবাধিকার কর্মীদের সঙ্গে বৈঠকে তিনি এক সতর্ক বার্তাও দিয়েছেন। তিনি বলেছেন, কিছু শক্তি দৃঢ় প্রতিজ্ঞ যে নির্বাচন যেন অনুষ্ঠিত না হয়। এর সঙ্গে Bangladesh এর ভেতরের ও বাইরের বিপুল অর্থ জড়িত। আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা সে আশঙ্কার বেশ কিছু উপসর্গ ইতোমধ্যে স্পষ্ট হচ্ছে। পিয়ার পদ্ধতি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন সহ বিভিন্ন দাবি, রিফাইন আওয়ামী লীগ প্রতিষ্ঠায় দেশি বিদেশি চক্রের তৎপরতা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সেনাবাহিনী সদস্যদের আসামি করা নিয়ে সেনাবাহিনীকে উস্কে দেওয়ার অপচেষ্টা নির্বাচন বানচালের নতুন মিশন মনে করা হচ্ছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র এখনো চলছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে কয়েকজন উপদেষ্টা থেকে শুরু করে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বসা ব্যক্তিরা আগের সংস্কার পরে নির্বাচন আওয়াজ তোলেন। অতঃপর আওয়ামী লীগকে পুনর্বাসনে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি তোলা হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে হঠাৎ করে পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি ওঠানোয় নির্বাচনী পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। এখন যারা প্রশাসনের নিয়োগ বদলি টেন্ডার বাণিজ্য করছেন এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে অনুগত ব্যক্তিদের বসিয়েছেন, তারা নির্বাচন বিলম্বের নানা ফন্দি ফিকির করেন। নির্বাচন অনুষ্ঠানের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি এমন দাবি করে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হয়। উপদেষ্টাদের কেউ কেউ দাবি করেন, মানুষ এই সরকারকে ৫ বছর ক্ষমতায় দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হয় দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা। নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত না হয় সেই জন্য নানান ইস্যুকে সামনে এনে অনৈক্য ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে।
জাতীয় ঐক্যমত্য কমিশন যখন আগামী 17 অক্টোবর জুলাই সনদ সই করার ঘোষণা দিয়েছে, তখন পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনের আগে গণভোট, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি সহ কিছু দাবিতে মাঠ গরম করার চেষ্টা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জামায়াত ইসলামী যে আন্দোলন শুরু করেছে তা নির্বাচন বানচালের এক ষড়যন্ত্রের নামান্তর। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের শেষ দিকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে প্রথমে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি করা হয়। সে সময় জামায়াতে ইসলামীর পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে ওঠে। এই পিআর পদ্ধতি নির্বাচনের দাবি কার্যত দিল্লির এজেন্ডা বাস্তবায়নের নামান্তর। শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী এমপিরা পালিয়ে গেলেও এখনও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দেশে রয়েছেন। ধারণা করা হয় এই সংখ্যা বর্তমান ভোটারের 20% থেকে 25%। পিআর পদ্ধতি নির্বাচনে অন্য ব্যানারে আওয়ামী লীগ ভোট করে 20% ভোট পেলে এমনিতেই 60টি আসন পাবে। ভারতের এই নীল নকশার ফাঁদে পা দিয়ে জামায়াত ইসলামী আন্দোলনের মতো দলগুলো পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে মাঠ গরম করার চেষ্টা করে, কিন্তু পিআর পদ্ধতিতে ভোট হবে না নির্বাচন কমিশন জানিয়ে দেয়ায় এখন জামায়াত পিআর ইস্যু থেকে কিছুটা সরে এসেছে। এখন দলটি জাতীয় নির্বাচনের আগে অর্থাৎ আগামী নভেম্বরের মধ্যে গণভোটের দাবি নিয়ে সোচ্চার হয়েছে। এটি ফেব্রুয়ারি নির্বাচনকে বানচালের নতুন মিশন বলে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান ইনকিলাবকে বলেন, আগামী নির্বাচনকে পেছানোর জন্য জামায়াত ইসলামী সেই শুরু থেকে নানাভাবে চেষ্টা করে যাচ্ছে। কারণ জামায়াত এবং অন্যান্য নামে মাত্র কয়েকটি দল বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় যে ক্ষমতা ভোগ করছে তা তারা দ্রুত হারাতে চায় না। এজন্য তারা কখনো পিআর, কখনো জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে অনৈক্য ও অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। এতদিন জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে সোচ্চার ছিল। এখন যখন জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের বিষয়ে সব দল একমত হয়েছে, তখন তারা নতুন দাবি নিয়ে হাজির হচ্ছে। এখন তাদের দাবি হচ্ছে সংসদ নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে, যে দাবি আদৌ পূরণ হওয়ার মতো নয়। একটা ভোট করতে রাষ্ট্রের অনেক টাকা খরচ হয়, সেটা এই মুহূর্তে করা কিছুতেই সম্ভব নয়। এসব বিষয় মাথায় রেখে আগামী সংসদ নির্বাচনের সাথে গণভোট করার সিদ্ধান্তই প্রায় চূড়ান্ত। এ অবস্থায় জামায়াত ইসলামের নভেম্বরে গণভোট আয়োজনের যে দাবি তা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির পায়তারা বলেই মনে হয়। এদিকে জামায়াত ইসলামী নভেম্বরে গণভোট চেয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত প্রস্তাব দিয়েছে। গতকাল আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে জামায়াতে প্রস্তাব দিয়েছে। বৈঠক শেষে জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা বলেছি গণভোট আলাদা হতে হবে, কারণ দুটি বিষয়। একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে, এটা ইলেকশন যখন হোক, ইলেকশন যেভাবে হোক, তার বাইরে একটা জাতির জন্য একটা স্থায়ী রিফর্মসের বিষয়, যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়, আলাদা গণভোটের মাধ্যমেই এটার ওপর মত গ্রহণ করা উচিত। এটা আমরা জোর দিয়ে বলেছি। এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি, যদি ন্যাশনালি সিদ্ধান্তটি হয় সেটা আলাদাভাবে হবে, যেটা আমরা চাচ্ছি। কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটা স্থগিত হয়ে যাবে, মানে কোনো রেজাল্ট আসবে না। কিন্তু দুটি একেবারে ভিন্ন নেচার, একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য, আর এজন্য সবার জন্য একটা রিফর্ম জরুরি। যেহেতু নেচার ভিন্ন, আমরা স্পষ্ট সরকারকে বলেছি, কমিশনকে বলেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।